আবারও ভাঙন বিরোধী শিবিরে। লোকসভা নির্বাচনের আগে আবারও ভাঙন বিরোধী শিবিরে। মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের কালিয়াচক দু নম্বর ব্লকের অন্তর্গত রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের ভোলা বাজারে কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ থেকে তৃণমূলে যোগদান করলেন প্রায় তিরিশ জন নেতাকর্মী। রবিবার রাতে রথবাড়ি ভোলা বাজার এলাকায় তৃণমূলের এক কর্মী সভায় বিভিন্ন দল থেকে প্রায় তিরিশ জন নেতা কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন এই যোগদান সভায় তাদের হাতে তৃণমূলের দলীয় ঝান্ডা তুলে দেন উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন। এছাড়াও উপস্থিত ছিলেন রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের নেতাকর্মীরা। মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, এই যোগদান হওয়াতে তৃণমূলের হাত আরও শক্তিশালী হলো, তার পাশাপাশি তারা প্রত্যেকেই ভালো নেতাকর্মী, তাই তাদের স্বাগত জানাই। অন্যদিকে কংগ্রেস, সিপিএম ও আইএসএফ ছেড়ে এসে তারা জানান, মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতে এবং আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে কাজ করার জন্যই আজ আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
রথবাড়ি বাজারে কংগ্রেস এবং সিপিএম থেকে, কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ থেকে প্রায় ত্রিশ জন বোনাফাইড কর্মী তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং ওদের আশাতে আমাদের সেই বুথগুলো আরো শক্তিশালী হবে, কারণ প্রত্যেকেই খুব ভাইটাল সেই পার্টিতে নেতৃত্ব দিয়েছে। তারা আজকে যদি আমাদের পার্টিতে যোগদান হওয়াতে আশা করছি আমাদের নেতৃত্ব এবং তাদের নেতৃত্ব যৌথ হয়ে আগামী দিনে আমরা খুব ভালো করব। আমরা তৃণমূল পরিবারে তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে একসাথে শুধু ভোট নয়, ভোটের পরেও একসাথে চলার আহ্বান জানাচ্ছি।
মোট কতজন যোগদান করেছে?
মোট তিনটে দল থেকে, সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ থেকে টোটাল ত্রিশ জন মানে নেতা কর্মী, লিডার্স লিডার্স জয়েন করেছে, যারা প্রত্যেকেই একটা গুরুত্বপূর্ণ লিডার শেষের দিকে। মানে ত্রিশ জন আসা মানে বহু ভোটার জয়েন করেছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।